আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গতকাল রাতকে সিলেটে ১৫০ থেকে ২০০ বাইক নিয়ে শোডাউন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এবং জয় বাংলা স্লোগানে মুখরিত করে রেখেছিল সিলেট শহর। এই সকল খবরগুলা মেইন স্ট্রিম মিডিয়ার মধ্যে আসে না। কেন আসে না জানেন? কারণ বাংলাদেশ আওয়ামী লীগের সকল নেতাকর্মী উজ্জীবিত হয়ে যাবে। তবুও কিছু কিছু সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছে, তারা তাদের বিভিন্ন ইউটিউব চ্যানেলের মাধ্যমে এগুলো প্রচার করে থাকে। সেগুলোর মাধ্যমে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা এই খবরগুলো পেয়ে থাকে। কিন্তু আস্তে আস্তে করে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা বাহির হয়ে আসছে। সিলেটের এই বাইক শোডাউনটি হচ্ছে মেইন ফ্যাক্ট। কেন জানেন? কারণ গতকালকের আগের দিন ডক্টর ইউনূসের বাসভবনের সামনে প্রিজনম্যান নিয়ে জয় বাংলা স্লোগানে মুখরিত করেছিল বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। আর গতকালকেই সারা সিলেট শহর মুখরিত করেছে জয় বাংলা স্লোগান দিয়ে বাইক শোডাউনের মাধ্যমে। এভাবেই করে সারা বাংলাদেশ জাগ্রত হয়ে যাবে জয় বাংলার লোকেরা। কেউ দাবিও রাখতে পারবে না, কেউ ঠেকিয়েও রাখতে পারবে না। সিলেট এমন একটি জায়গা যেখানে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে খুব কম হারে, ধরতে গেলে হারেই না, খুবই স্ট্রং একটি জোন হচ্ছে সিলেট জোন আওয়ামী লীগের জন্য। সেই সিলেট জোনে কিন্তু খেলা দেখানো শুরু করে দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ কর্মীরা। এভাবে করে একে একে যদি প্রত্যেক বিভাগের সিটির মধ্যে বাইক শোডাউনের মাধ্যমে জয় বাংলা স্লোগানে প্রত্যেকটা শহর প্রকম্পিত করে ফেলে, তাহলে এইসব কালাপাঠা, এইসব মলম হাসনাত, সার্জিস হাসনাত পালানোর তো অলরেডি জায়গা নাই, ঢাকা শহর থেকে বাইরে হতে পারবে না। এরা সেটা বুঝতে পেরে এখন আওয়ামী লীগের নামে বিভিন্ন কথাবার্তা শুরু করেছে। তারা অ্যাক্টিভ হয়ে গিয়েছে আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তারা তুলতেছে ৮ মাস ধরে। এখন আবার জোরালো করতেছে, বিভিন্ন দলকে একমত করতে যাচ্ছে। কিন্তু তারা ভুলে গিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশের মধ্যে ৪৫ থেকে ৫০%। বাংলাদেশ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, বাংলাদেশের ৫০% মানুষকে নিষিদ্ধ করে দেয়া হবে। তো ৫০% মানুষ ছাড়া বাংলাদেশ চলবে কি করে? কন্ট্রোল করার ক্ষমতা রাখে বাংলাদেশ সরকার? কখনোই রাখে না। তাই বাংলাদেশ আওয়ামী লীগ জয় বাংলা স্লোগান দিয়ে সারা বাংলা প্রকম্পিত করে রাখবে, প্রত্যেকটা শহর প্রকম্পিত করে রাখবে, অলিগলি প্রকম্পিত করে রাখবে। ঠেকানোর ক্ষমতা আগেও কারো ছিল না, এখনো কারো নেই। হয়তো সময়ের কারণে বাংলাদেশ আওয়ামী লীগের কিছু কর্মী কোণঠাসা হয়ে আছে, কারণ নেতৃত্বের অভাব। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্বের অভাবও নেতৃত্ব তৈরি করতে পারে, সেটা এই দুঃসময়ে দেখিয়ে দিবে। কারণ আওয়ামী শব্দের অর্থ জনগণ, আর এই বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে জনগণের দল। এই জনগণের দল জনগণকে নিয়ে তোমাদেরকে রুখে দিবে, তোমরা কিছুই করতে পারবা না। অনেক ফাল মারছো, আর ফাল মারার সময় নেই। জনগণ তোমাদের আসল চেহারা দেখে গিয়েছে। সকল জনগণ জয় বাংলা স্লোগান দিয়ে রাজপথে নামবে, জয় বাংলা স্লোগান দিয়ে তোমাদেরকে হটাবে, জয় বাংলা স্লোগান দিয়েই এই বাংলাদেশ আবার দখল করে জয় বাংলার লোকদের হাতে তুলে দিবে। জয় বাংলার লোকদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তোমাদের এইসব জঙ্গিপনা বাংলাদেশের মানুষ আর মেনে নিবে না। অনেক হয়েছে, এনাফ is enough. জয় বাংলা আপামর জনতার স্লোগান। এই জয় বাংলা আমাদের উজ্জীবিত করে, এই জয় বাংলা বলেই আমরা রাজপথ দখল করব। সিলেটে যেভাবে প্রকম্পিত করেছে সিলেটের আওয়ামী সমর্থিত কর্মীরা, সারা বাংলাদেশ এভাবে প্রকম্পিত করবে। কেউ দাবায় রাখতে পারবে না এই জয় বাংলা, জয় বাংলা লোকদের। ধন্যবাদ সকলকে।